পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাকে কালকে আমাদের মাঠে আল্লাহ পাক এক মুহূর্ত সময়ের জন্য যাহার নামে ঢুকাই দিল কতটুকু সময় এক মুহূর্ত আল্লাহ পাক জানেন কতটুকু সময় এরপর তাকে বের করে বলবেন দুনিয়াতে সুখে ছিলা সে বলবে আল্লাহ সুখ কি জিনিস আমি জানি না সুখ কাকে বল আমি জানি না সুখ কি আমি সেটা জানি না আল্লাহ সুখ কাকে বলে আমি সেটা জানি আর এই পৃথিবীর সবচাইতে নির্যাতিত নিপীড়িত এবং দুঃখে দুঃখ ক্লেশে ভরা মানুষটাকে পাক এই এক মুহূর্তের জন্য জান্নাতে ঢুকিয়ে দিব দিয়ে বের করে নিয়ে আস বলবেন যে দুনিয়াতে দুঃখ দুঃখে ছিল কষ্ট ছিল এই ব্যক্তি বলবো আল্লাহ কষ্ট কি জিনিস আমি জানি না কষ্ট কাকে বলে আমি কষ্টের সঙ্গে জানি না এই ব্যক্তির তাক দিলে কি হবে পরে এই ব্যক্তি জান্নাতের ওই আরফ নামক জায়গায় দাঁড়িয়ে থাকবে চেহারাটা ঘুরিয়ে দেওয়া হবে জাহান্নামিদের দিকে সে বলবে যে আল্লাহ চেহারাটা খালি আমাকে জান্নাতের দিকে ঘুরায় দাও আমি জান্নাতে যেতে চাচ্ছি না খালি চেহারাটা ঘুরায় দাও বাস এনফ আল্লাহ বলবেন আর কিছু না তো না আর কিছু চাবো না ঠিক আছে চেহারা ঘুরাই দিলাম এবার চেহারা জান্নাতের দিকে ঘুরে আসে জান্নাতের ধান জান্নাতের নেয়ামত স্নিগ্ধতা সব পাচ্ছে সে এবার বলছে আল্লাহ শুধু দরজার কাছে নিয়ে যেয়ে রেখে দাও ঢুকতে না আল্লাহ বলবেন যে এইবার কথা দিয়ে কথা রাখবা ঠিক আছে জান্নাতের দরজার সামনে গিয়ে রেখে দাও ও বেচারা দরজা ধরে দাঁড়ায় চিন্তা করবে ও ভাববে ওই সময় সে ভাববে হাদিসে এত স্পেসিফিকলি আসছে সে ভাববে যে আর কিভাবে আল্লাহকে বলবো আল্লাহ তো এতদূর পর্যন্ত নিয়ে আসলেন এরপর বলবে যে জাস্ট একটু উকি দিব আল্লাহ খালি একটু উকি দিতে ঢোকানোর দরকার নেই খালি উকি দিব আল্লাপাক বলবেন যে দেখো আদম সন্তান তোমরা কিন্তু কথা খুব কম রাখো আদম সন্তান তোমরা কথা দিয়ে কথা রাখতে পারো না ওই যে আদম আলাহিসামকে বলা হয়েছিল না ওলা চাকর হ্যাঁ দি তোমরা গাছের কাছে যেও না তাও তারা গাছের কাছে চলে গেলেন তোমরা কথা দিয়ে কথা রাখো না এবার উকি দিয়ে সে বলবে আল্লাহ এত দূর যখন নিয়ে আসছো আল্লাহ আমাকে আর এখান থেকে দূরে ঠেলে দিও না আমাকে ঢুকায় দাও আল্লাহ জান্নাতের মধ্যে আল্লাহ পাক তাকে জান্নাতে ঢুকায় দিবেন এবং এই দুনিয়ার চাইতে দশ গুণ বড় জান্নাত তাকে দেবেন ইনশাআল্লাহ তাহলে আমরা বুঝতে পারলাম যে দুনিয়ার বাস্তবতা কি আর আসল প্রকৃত সাফল্য কাকে বলে আরেকটা কথা বলে এক ব্যক্তিকে জাহান নামের শাস্তি দেওয়া হবে বছরের পর বছর অনেক বছর অনেক বছর কত বছর আল্লাহ ভালো জানেন কারণ জাহান নামের উপর থেকে ছেড়ে দেওয়ার পরে জাহান নামের তলায় গিয়ে পৌঁছাতেই মানে কত হাজার হাজার বছর পার হয়ে যাবে মানুষ জানে না এত গভীর জাহান্নাম এত গভীর আমরা তো এখন নাসাকে ইলাহ বানিয়ে নিয়েছি নাসা যা বলে তাই বিশ্বাস করে। ও বলে মঙ্গলে পানি আছে আমরা বলি হ্যাঁ পানি আছে ও বলে চাঁদেই আছে আমরা বলি হ্যাঁ সেই আছে নাসা যদি এখন বলে জাহান্নাম নামে একটা জায়গা আছে কালকে দেখবেন সব মানুষ বিশ্বাস করছে হ্যাঁ জাহান্নাম নামে একটা জায়গা আছে এটা হলো যে সায়েন্সকে আমরা এখন উপাস্য বানাচ্ছি এটা একটা শীত আধুনিক শেখ আধুনিক আরস্যির কাছে আল্লাহর হালালকে হারাম করা আল্লাহর হারামকে হালাল করে নেওয়া ওইদিকে আমি যাচ্ছি না এখন পড়তে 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 একটা জায়গা তাকে দাঁড় করিয়ে দেওয়া হবে আজাব দেওয়া হবে আজাব দেওয়া হবে আজাব দেওয়া হবে এক পর্যায়ে সে চিৎকার করতে থাকবে ইয়া মান্নান ইয়া মান্নান ইয়া হান্নান এভাবে চিৎকার করতে করতে এগুলো আল্লাহ পাকের নাম এগুলো কি আল্লাহ পাকের নাম পাক বলবেন দেখো জাহান নামের অতল গভীরে কোন আমার বান্দা আমাকে ডাকছে কি হাজত তার নিয়ে আসো ওকে জিজ্ঞাসা করা হবে কি প্রয়োজন সে শাস্তির অভিযোগ করবে শাস্তির অভিযোগ করে তাকে বলবে যে আমার এই শাস্তি আমি সহ্য করতে পারছি না আল্লাহ আমাকে এইটা দাও সেইটা দাও আমাকে আমি যেখানে থাকি সে থাকার জায়গাটা ভালো না আমি যেখানে বসি বসার জায়গা ভালো না এরকম অনেক কথা বলতে থাকবে আল্লাহ বাক তখন তার গোনাগুলোকে স্মরণ করাবেন মানে তার এই অবস্থা কেন হলো এটা স্মরণ করাবে এবার সে ব্যক্তি পিছনে ফিরে তাকে আবার পাঠিয়ে দেওয়া হবে যাও পিছনে ফিরে যাও তো যেতে যেতে সে তাকাবে পিছনে ফিরে বারবার তাকাবে আর বলবে আল্লাহ তোমার রহমতে আমাকে একবার সেখান থেকে তুমি বের করে নিয়ে আসছো আল্লাহ দ্বিতীয়বার আমাকে সেখানে পাঠায় আমি তোমার রহমতের আশা রাখি যে তুমি আমাকে মাফ করে দিবা পাক বলবেন আমার রহমতের ওসিলা সে আমার কাছে চেয়েছে যাও আমি তাকে মাফ করে দিলাম বের করেও আল্লাহ পাক অনেক মানুষকে কি করবেন জান্নাতে দিবেন ইনশাল একজন ব্যক্তির কথা আসছে নিরানব্বইটা খুন করেছে তবা করার সুযোগ আছে কিনা খুঁজতে গিয়েছে এক আবেদ যে ইবাদত করে আলেম না আবেদ সে বলেছে কোনো মাফ নাই ওকেও হত্যা করে একশো পূর্ণ করেছে পরে অন্য এক আলেমের কাছে গিয়ে তওবা করেছে আল্লাহ পাক তার জান কবচের সময় ফেরেশতাদের দূরত্বকে পরিমাপ করে এই অসিলায় আল্লাহ রবুল আলমিন তাকে মাফ করে দিলেন আর এক ব্যক্তিকে মাফ করেছেন আল্লাহ রবুল আলামিন যে তার সন্তানদেরকে বলেছিল আমি মারা গেলে আমার লাশটাকে পুড়িয়ে ফেলবা অর্ধেক ছাই বাতাসে ভাসিয়ে দিবা অর্ধেক ছাই সাগরে সাগরে ভাসিয়ে ভাসিয়ে দিবা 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 উড়িয়ে ছাই জড়ো করেছেন করে বলেছেন কেন করেছো ওই কাজ সে বলবে মিন খাসিয়া থেকে আরববি হে আল্লাহ তোমার ভয়ে কাজ করেছিলাম আর তুমি খুব ভালো করে জানো হে আল্লাহ আমি তোমার ভয় করেছি না অন্য কোনো কারণে করেছি আল্লাপাক তাকে বলবেন যাও আমি তোমাকে মাফ করে দিলাম এক নারীর কথা আসছে ব্যভিচারী মহিলা জিনা করে পতিতা মহিলা একটা কুকুরকে পানি পান করিয়েছে আল্লাহ তাকে মাফ করে দিয়েছে আর একজন লোকের কথা আসছে যে তার বন্ধুকে এতটুকু বলেছিল একজন ব্যক্তি তার বন্ধুকে এতটুকু বলেছিল যে আল্লাহ তোকে কোনোদিন মাফ করবে না আল্লাহ তোকে কোনোদিন মাফ করবে না এরকম কথা কিন্তু আমরা অনেকে বলে ফেলি আল্লাহ মৌতের পরে এই দুই ব্যক্তিকেই ডাকবেন কেমন মাঠে ডাকবেন এটা বার হয়েছে বলবেন আমার রহমত নিয়ে কথা বলার এখতিয়ার তোমাকে কে দিয়েছে আমি কাকে মাফ করব কাকে করব না এই কথা বলার এখতিয়ার তোমাকে কে দিয়েছে আজকে আমি তাকে মাফ করে দিলাম তোমাকে জাহান নামে দিলাম চক তুমি অতএব আল্লাহ রব্বুর আলমিনের এই বিশাল রহমত আমরা পাবো আশাবাদী ইনশাল এই কারণে আমাদের প্রথম যে বিষয়টা ফোকাস করতে হবে আল্লাহ রহমত পেতে হলে আমাদের অবশ্যই বস্তুবাদিতা ত্যাগ করতে হবে আল্লাহ পাক দুনিয়া পছন্দ করেন না দুনিয়ার মোহে যারা ডুবে থাকে আল্লাহ এদেরকে পছন্দ করেন দুনিয়া প্রয়োজন যতটুকু আমার দরকার আমি করব যতটুকু প্রয়োজন নাই এই বিষয়টা আমি পেতেই হবে চাই চাই আরো চাই হ্যাঁ দু হাতে চাপাও হাত পেতে নাও ঋণ করে ঘি খাও এইসব আমরা ধারধার আমাদের দুনিয়া চলে গেলে খাতা পূর্ণ হোক ইনশ আর এই দুনিয়াতে এসেছি আল্লাহর এবাদত করার জন্য শিখলাম জানলাম বুঝলাম এবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ্জাকাত নয় এগুলো অবশ্যই এবাদত কিন্তু এগুলোই এবাদত নয় বরং আমাদের জীবনের প্রতিটা কাজই ইবাদত আমাদের স্ত্রীর মুখে ভাত তুলে দেওয়া পর্যন্ত একটা মুসলিম ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলা পর্যন্ত মোসাফা করা পর্যন্ত এভরি সিঙ্গেল ওয়ার্ড যে আমরা এই দুনিয়াতে করি এগুলো ইনশা আল্লাহ ইবাদত বলে কাউন্ট হবে যদি আমরা এগুলোকে তিনটা পদ্ধতিতে করি এক আল্লাহর সন্তুষ্টির জন্য করি দুই রাসুলের পদ্ধতিতে করি এবং হালাল খেয়ে করে ইনস আল্লাহ সবাইকে আর শেষ করার আগে আমি আর কয়েকটা পয়েন্ট টাচ করে শেষ করে দিয়েছি রাত অনেক গভীর হচ্ছে আসন্ন রমজান মাস আমাদের সামনে আছে আমাদের সামনে বলতে এই তো দু সপ্তাহ হয়তো বাকি নাই আমি কয়েকটা পয়েন্ট খেলে আপনাদের সাথে শেয়ার করবো যে এই পয়েন্টগুলো যদি একটু ফোকাস করি রমজান মাসটা গোনা মাফের উৎসব হবে ইনশাল্লা আমরা কলেজ লাইফে পড়তাম একটা ওয়ার্ড উৎসবের উৎসাহ উৎসবের উৎসাহ এই যে ছায়ানট টুদিচি এইসব জায়গায় যারা থাকে না এরাও এই শব্দগুলো জানে ভালো করে উৎসবের উৎসাহ ওরা বলে যে জাগতে হবে রাত আলো জেলে রেখে উৎসবের উৎসাহে আর রাত জাগতে হবে আলো জেলে রেখে উৎসবের উৎসাহে আমাদের এই দুনিয়ার জীবনের হায়াত কিন্তু খুব লম্বা না খুব লম্বা কি ষাট থেকে সত্তর এর মধ্যে আল্লাপা কিছু উৎসবের উৎসাহ দিয়েছেন যেমন সবে বরাত সব যেমন শবে বরাতের রাত এরাতে ব্যক্তি কেন্দ্রিক তো কিছু এবাদত করা যায় সামগ্রিক না হলে এরাতে আল্লাবাক সবাইকে মাফ করেন দুই শ্রেণীর মানুষ বাদ দিয়ে করে যারা পোষণ করে যারা এদের বাদ দিয়ে সাবান মাস বেশি বেশি নবী রোজা রাখতেন আরাফার দিন আশুরা মোহারম জিলহজ মাসের প্রথম দশ দিন কিছু উৎসবের উৎসাহ আল্লাহ দিয়েছেন দেন নাই সবচেয়ে বড় উৎসব কোনটা বলেন তো এই যে রমজান আলো জ্বালা থাকবে উৎসবের উৎসাহে কিভাবে প্রথম কথা বলি দুনিয়াবি বাজার ঘাট শপিং টপিং যা যা আছে আগে ভাগে এই কয়দিনে করে ফেলেন যাদের সামর্থ্য আছে